এক সময় এটাকে নিষিদ্ধ করেছিল, তারা যেমন আজকে ধীরে ধীরে আস্তাকুড়ের দিকে যাচ্ছে, তারা আস্তাকুড়েই চলে যাবে আর নিঃশেষ হয়ে যাবে। বেঁচে থাকবে মুক্তিযুদ্ধের চেতনায় যারা এই বাংলাদেশের মানুষকে ভালোবাসবে তারাই।
তাদেরকে আহ্বান জানাবো ভবিষ্যতে তারা যাতে জাতীয় সংসদ সদস্য হিসাবে এসে শপথ নিয়ে সংসদের ভিতরে বাংলাদেশের জনগণের যে দাবি দেওয়া, প্রয়োজনীয় দাবি দেওয়া এবং ন্যায্য দাবি দেওয়া এবং সমস্যা নিয়ে কথা বলেন।
শুধু গণফোরাম হিসাবে আমরা না, oikko front হিসেবে bnp ও এটার সাথে জড়িত। তো তাদেরও একটা অনুমতির প্রয়োজন ছিল, গণফোরামের সদস্য হিসেবে আমাদের একটা প্রয়োজন ছিল। সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে এলাকার জনগণের। তবে জনগণের সাথে এটা প্রতারণা হয়েছে। দলের সিদ্ধান্তের বাইরে যে উনি যে সিদ্ধান্ত নিলেন এটা অনৈতিক।
দল থেকে আমি পৃথক না, আর আমার থেকে দল পৃথক না। আর আমি এই দলের মানে এই দেখেন যে প্রতীক নিয়ে, এই দলের মনোনয়ন নিয়ে নির্বাচন করেছি। আমি তো কোনো অবস্থাতেই একই দল থেকে বিচ্ছিন্ন হতে পারি না কি।
হয়তো কেউ বলবেন যে ওনার দলীয় মানে সংসদ সদস্য পদ নাই, উনি বলবেন যে আছে। তো এটা শেষ পর্যন্ত আমার মনে হয় যে হাইকোর্টে যাবে এবং হাইকোর্টের রায় হয়ে হাইকোর্টে এটা বিশ্লেষণ দিবে যে এই পরিস্থিতিতে ওনার সংসদ সদস্য পদ থাকবে কি থাকবে না।
নতুন যে ইউনিয়নগুলি যুক্ত হলো, সেই ইউনিয়নে ইতিমধ্যে আমি নির্দেশ দিয়েছি যে একটি পরিকল্পিত পরিকল্পনা নিতে, সেখানকার ড্রেনেজ সিস্টেম, রাস্তাঘাট, পানি, পয় নিষ্কাশন সব ব্যবস্থা যেন সুপরিকল্পিতভাবে হয় সেভাবে সেটা করা হবে। এটা অত্যন্ত দুঃখজনক, কাজে ইতিমধ্যে এখানে এই ধরনের দাহ্য পদার্থ থাকতে পারবে না, তার জন্য আলাদা জায়গা আমরা খুঁজে দিচ্ছি। তাদের ব্যবসা আমরা নষ্ট করতে চাই না, কিন্তু এখানে গোডাউন হিসেবে তারা যেখানে বসতি সেখানে গোডাউন রাখতে পারবে না। এখানে তারা তাদের শোরুম রাখতে পারবে, যে পণ্য উৎপাদন করে সেটা বিক্রি করতে পারবে, কিন্তু গোডাউনের জন্য আমরা সম্পূর্ণ আলাদা জায়গা করে দেব যেখানে নিরাপদে দাহ্য পদার্থগুলি থাকতে পারে। যে যত বাধাই দেখ, কোনো বাধা কিন্তু আমরা মানব না, আমরা কিন্তু এটা নিয়ে যাব।